আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি অত্যন্ত উপকারিতা এবং কার্যকারিতা। আমি যে সমস্ত ভিডিও দিই আপনাদের মাঝে, ভিডিওগুলি অনেক পরীক্ষা আমি করে দেখি, তারপরে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। এখানে দেখুন, আয় রুজি বৃদ্ধির তাবিজ। পাক পবিত্র অবস্থায় জাফরান কালি দ্বারা নিচের এই নকশাটি মায়দা লিখিয়ে রূপার মাদুলিতে পুরুষের ব্যক্তি গলায় অথবা ডান বাহুতে ব্যবহার করিবার, স্ত্রী গলায় অথবা বাম বাহুতে ব্যবহার করিবে। অভাব অনটন সম্মুখীন হবেন না এবং কল্পনিত রূপে তার আয় রুজি বৃদ্ধি হবে। মানে আপনার কল্পনার মধ্যেই দেখবেন আপনার অনেক আয় রুজি বৃদ্ধি হয়েছে এবং আল্লাহ চাইলে আপনাদের এই উসুলায় হয়তো আপনাদের যে কোনো সমস্যা থেকে সমাধান পেতে পারেন। আমি যে সমস্ত ভিডিও দিয়ে আপনাদের উপকারের জন্য, আর আমি যে সমস্ত ভিডিও দিয়ে বই থেকে দিয়ে থাকি সরাসরি, আপনারা দেখতে পারবেন। আমার ভিডিওর মধ্যে কোনো ভেজাল পাবেন না, যা বলি একবারে বই থেকে সরাসরি। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার সঙ্গে যোগাযোগ করলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব অবশ্যই। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, আপনারা কীরকমের ভিডিও চান আমাকে কমেন্ট করবেন, আমি সেই রকমের আপনাদের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।